ফার্স্ট অ্যাপ্লিকেন্ট, প্রথম প্রথমবার অ্যাপ্লিকেশন করছেন, প্রথম অ্যাপ্লিকেশন।
জি। জি।
নেম অফ অ্যাকাউন্ট, কি অ্যাকাউন্ট
হুম। অ্যাকাউন্ট হচ্ছে
আপনার নামে? মাহমুদা আক্তার।
জি।
সারা জীবন পরিবার, পরিজন, সন্তানদের দেখভালে এখন কিছুটা দৃষ্টিতে ধার কমেছে মাহমুদা আক্তারের।
এখানের অফিসার থেকে তো স্টেটমেন্ট নিতে পারেন।
পায়ের দৃঢ়তাও দৃষ্টির মতোই ক্ষীণ, শব্দে ক্লান্তির ভার। প্রচণ্ড আত্মসম্মান নিয়ে চলা মানুষটি একাই আসেন ব্যাংকে। ঘর খরচা থেকে বাঁচিয়ে এখন পর্যন্ত করেছেন একটি সঞ্চয়পত্র। এবার খুব খোঁজ খবর নিয়ে মাত্র পঞ্চাশ পয়সা বেশি লাভে খুঁজে নিলেন Treasury bond.
শেয়ার বাজার যেটা, এটা বুঝে না সবাই।
আপনি এটার কথা কোথা থেকে জানলেন?
এটা আমার এক পরিচিত লোকে করছে,
আচ্ছা, ওখান থেকে জেনেছেন।
ওখান থেকে জেনেছি।
সঞ্চয়পত্রের মুনাফার হার কমে যাওয়ার পর বেশ খানিকটাই চিন্তিত হয়ে পড়েছেন সঞ্চয়পত্রের বিনিয়োগকারীরা। সেক্ষেত্রে কিন্তু সরকারের যে Treasury Bond বা বিল রয়েছে সেখানে তারা বিনিয়োগ করতে পারেন। সঞ্চয়পত্রের মতনই তারা বিভিন্ন মেয়াদে এটি রাখতে পারবেন এবং বিভিন্ন মুনাফার হারও রয়েছে। যে বিষয়টির সুযোগ রয়েছে সেটি হচ্ছে, প্রথমেই যে মুনাফার হারটি নির্ধারিত হবে তিনি মেয়াদ শেষ হওয়া পর্যন্ত সেই একই হারে মুনাফা পেতে থাকবেন। কোনোভাবে যদি কমেও যায় এর মধ্যে সেটির কোনো পরিবর্তন হবে না এবং প্রতি ছয় মাস পরপরই এই মুনাফাটি সেই হিসেবে, সেই ব্যক্তির হিসেবে, সঞ্চয়কারীর হিসেবে সেটি যোগ হবে এবং মেয়াদ যখন শেষ হবে তখনও কিন্তু তিনি সম্পূর্ণ অর্থই তিনি তার হিসেবে স্বয়ংক্রিয়ভাবেই পেয়ে যাবেন। এক্ষেত্রে কিন্তু যেহেতু Bangladesh Bank এবং সরকারের এটি একটি প্রকল্প, সেক্ষেত্রে অনেকেই মনে করছেন যে এটি অন্যতম একটি নিরাপদ সঞ্চয়ের পত্রের মতনই একটি নিরাপদ জায়গা হতে পারে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য।
বিশ্বের সবচেয়ে বড় ও নিরাপদ বিনিয়োগ খ্যাত bond বাজার এখন একশো ত্রিশ ট্রিলিয়ন বা এক কোটি ত্রিশ লাখ ডলারের। সম্প্রতি Treasury Bond বা বিল বাজার শক্তিশালী করতে সবার জন্য উন্মুক্ত করেছে Bangladesh Bank. তবে সঞ্চয়পত্রের মতো সরকারকে অর্থ ঋণ যোগানদানকারী বিশাল এই জনগোষ্ঠীর উদ্বেগ আর অনিশ্চয়তা কাটানোর প্রাথমিক উপযোগ তথ্য।
সেক্ষেত্রে সঞ্চয়পত্র ওখানে যারা বিনিয়োগ করে সামাজিক নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে ওখানে বিনিয়োগ করে, কিন্তু এতে সরকারের বিপুল পরিমাণ আর্থিক ক্ষতি হয় ওই ঋণ সুদ কার্যক্রম দেওয়ার জন্য। তো এই কারণে Bangladesh Bank চাচ্ছে সরকারেরও যাতে কিছুটা সাশ্রয় হয়, আবার সোশ্যাল সেফটিনেস প্রোগ্রামও যাতে বাধাগ্রস্ত না হয়। আমাদের Treasury Bond এবং বিল এইটাকে ব্যক্তি পর্যায়ে আরও কিভাবে প্রমোট করা যায়।
সরকারি bond ছাড়াও কর্পোরেট বা বাণিজ্যিক বন্ডেও বিনিয়োগ করতে পারেন সঞ্চয়কারীরা। তবে এই বিশাল সংখ্যক নীরব জনগোষ্ঠীর জন্য শেয়ার বাজারের তালিকাভুক্ত মধ্যস্থতাকারী আর্থিক সেবা প্রতিষ্ঠানের সেবা ও পরিসরও বাড়াতে হবে।
তো বন্ডের Investment এখন বেশ লুক্রেটিভ, ইন্ডিভিজুয়াল না শুধু, ব্যাংকরাও তো bond ইনভেস্ট করছে, তারা প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ কমিয়ে দিয়ে, তাই না? তো অপশন আছে, কিন্তু আলটিমেটলি ইন্ডিভিজুয়ালদের জন্য অনেক বেশি মানে এফেক্টিভ হলো ইকুইটি মার্কেট, যেটা স্টক মার্কেট। ওই মার্কেটটাও আমাদেরকে ডেভেলপ করতে হবে। bond মার্কেটে ইন্ডিভিজুয়ালসরা ইন্টারমিডিয়েটের মধ্যে আসবে, প্রাতিষ্ঠানিক ইন্টারমিডিয়ারির প্রয়োজন হবে, যারা ইন্ডিভিজুয়াল এবং even corporate investment in bond মার্কেটে কিন্তু প্রচুর কর্পোরেট Investment হয়, সেটাকে যারা চ্যানেল করবে মার্কেটে বা মার্কেট থেকে তাদের কাছে রিটার্নটা দিবে, সেই ইন্টারমিডিয়ারিও যথেষ্ট বাংলাদেশে এই মুহূর্তে নেই।
আর্থিক খাত বিশ্লেষকদের মতে, বাণিজ্যিক bond বাজার প্রসারে একদিকে অলস অর্থ বাজার গতিশীল করবে, অন্যদিকে আর্থিক খাতে অংশীদারিত্ব বাড়বে সঞ্চয় নির্ভরশীল জনগোষ্ঠীর। এতে ব্যাংক খাতে কমবে শিল্প ও সেবা খাতের দীর্ঘমেয়াদী ঋণ গ্রহণের প্রবণতা। সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।